Madhyamik দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য ভূগোল বিষয়ের একদম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর এখানে তোমাদের জন্য দেখানো হবে, যেখানে প্রথম অধ্যায় থেকে ছ নম্বর অধ্যায় অবধি প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন উত্তর, তিন নম্বরের প্রশ্ন উত্তর, পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর থাকবে। পাশাপাশি তোমাদের যে ভারত থেকে ম্যাপ পয়েন্টিং, সেটাও একদম নোটসের শেষে আটটা ম্যাপের মাধ্যমে বিগত বছরের মাধ্যমিকের ম্যাপগুলি, গুরুত্বপূর্ণ ম্যাপ যেগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট, সকল কিছু তোমাদের এখানে দেখানো থাকবে। পাশাপাশি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকে আগত প্রশ্নপত্রের সমাধানও এই নোটসের শেষে তোমাদের জন্য দেওয়া থাকবে। কোন অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশানের ভিডিওতে তো বলেইছি যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায় থেকে তোমাদের পাঁচ নম্বরের জন্য চারটে প্রশ্ন আসবে, দুটোর উত্তর করতে হবে। তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের মধ্যে নিজের পছন্দ মতো যে কোনো দুটো অধ্যায় ভালো করে তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরের জন্য পড়তে পারো। পাশাপাশি ভারত থেকে চারটে প্রশ্ন আসবে, সেখান থেকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। যে দু নম্বরগুলো ইম্পর্টেন্ট, যে তিন নম্বরগুলো ইম্পর্টেন্ট, তার পাশে এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যাতে ছাত্রছাত্রীরা যদি দুর্বল ছাত্রছাত্রীরা মনে করে বেশি পড়তে পারবো না, তাদের জন্য সেই প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। মাধ্যমিকে ভূগোলে নব্বইয়ে নব্বই কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন আমাদের নোটসে সকল জিনিস রয়েছে, কারণ বিগত বছরগুলোর টেস্ট পেপারের সমাধানগুলোও, বিভিন্ন টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রও আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক নোটসে আমরা ইনক্লুড করে দিয়েছি। পাশাপাশি মাধ্যমিকের প্রশ্নপত্র উত্তরসহ বিগত আট বছরের সেটা তো আমরা এখানে ইনক্লুড করেইছি। পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ এর উত্তরও তোমাদের অনেকটা হেল্প করবে। তোমাদের জন্য এই যে প্রশ্ন উত্তরগুলো যেভাবে তৈরি করা হয়েছে, বোর্ডের নির্দেশিকা মেনে টু the point উত্তরসহ লেখা হয়েছে। ভারত বিষয়ের ক্ষেত্রে ভারত অর্থাৎ পঞ্চম অধ্যায়ে যদি ছাত্রছাত্রীরা মনে করে যে আমাদের এত বড় চ্যাপ্টার ভারতটা পড়তে অসুবিধা, সেক্ষেত্রে তোমরা ভারতের বড় প্রশ্নের জন্য ভারতের প্রশাসনিক বিভাগটা বা প্রাকৃতিক বিভাগটা বাদ দিতে পারো, অর্থনৈতিক বিভাগটাও করতে পারো, সেখান থেকেও তোমরা কমন পেয়ে যাবে। এখানেই বলে রাখতে হবে চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা, সেখান থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন আসে না, সেখান থেকে দুই এবং তিন আসে আর ছোট প্রশ্ন আসে। একই রকম ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র মানচিত্র থেকেও তোমাদের কোনো প্রকার পাঁচ নম্বর আসে না, শুধুমাত্র দুই তিন এমসিকিউ এসএকিউ। তোমাদের শুধু পাঁচ নম্বরের জন্য যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, প্রথম অধ্যায় অর্থাৎ নদীর দ্বারা বহির্জাত প্রক্রিয়া ও নদীর দ্বারা সৃষ্ট ভূমিরূপ, তার পাশাপাশি বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল আর পঞ্চম অধ্যায় ভারত, যেখানে প্রথম তিনটা অধ্যায় থেকে চারটে বড় প্রশ্ন আসবে, দুটোর উত্তর করতে হয়, আর পঞ্চম অধ্যায় থেকেই চারটে বড় প্রশ্ন আসে, দুটোর উত্তর করতে হয়। সম্পূর্ণ জিনিসটা নোটসের টু the point তোমাদের পরপর পরপর দেওয়া রয়েছে। কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার পাশে স্টার মার্কসও কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে। সাজেশানের ভিডিও যারা অল্প পড়ে সম্পূর্ণটা কমন পেতে চাও, আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে সাজেশানের ভিডিও, শুধু প্রশ্নের ভিডিও আছে, অধ্যায়ভিত্তিক নোটসের ভিডিও এটা, এটার পেইড পিডিএফ ভার্সান, যারা পেইড পিডিএফ কিনতে চায় ভিডিওতে পদ্ধতি বলা থাকবে। পাশাপাশি তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফও কিন্তু দেওয়া হয়েছে চ্যানেলে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক, সকল ভিডিওসগুলো তোমরা চাইলেই দেখে নিতে পারো। যারা মনে করছো পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাও, তারা সত্তর টাকার বিনিময়ে এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্যই তোমরা ভিডিওর মধ্যে স্ক্রিনে নম্বরটি দেখতে পাচ্ছ, eight two four double zero three six two four nine. এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এবার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করার জন্য প্রথমে তোমাদের ফোনে নম্বরটিকে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট লিস্ট রিফ্রেশ করবে, সেখানে সার্চ করবে যে নামে সেভ করেছো, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আর যদি তা না পারো তাহলে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেতে পারবে। সেখানে হাই লিখে মেসেজ করলেই আমরা তোমাদের কাছে সাবজেক্ট লিস্টটা পাঠিয়ে দেবো। প্রত্যেক সাবজেক্টের মাধ্যমিকের যে সাতটা বিষয় রয়েছে, সাতটা বিষয়েরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম সত্তর টাকা করে তোমরা সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তোমাদের শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করতে হবে। কিউআর কোডটা আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে হবে। কেউ নম্বরে পেমেন্ট করবে না, নম্বরে পেমেন্ট করলে পেমেন্ট ফেল্ড হয়ে যাওয়ার চান্স বেশি, পেমেন্ট স্টাক হয়ে যাওয়ার চান্স বেশি। তাই শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করবে, ওটা অথেন্টিক। আর পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশট নেবে পেমেন্টের, পেমেন্ট স্ক্রিনশট স্ক্রিনশটটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্ক্রিনশটটা দিয়ে কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দেবে। আর স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে সেখানে যাতে ডেট এবং সময়টা উল্লেখ থাকে। সেই স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তোমাদের মেসেজটা ভেরিফাই করার পর দু ঘন্টার মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ দিয়ে দেওয়া হবে। এখানেই তোমাদের মনে রাখতে হবে নোটস দেওয়ার সময় কিন্তু দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যেই তোমরা কিন্তু নোটস পাবে। তোমরা যদি মনে করো পেমেন্ট তাড়াতাড়ি করে দিয়েছো, কোনো অসুবিধা নেই, বারোটার পর মেসেজ সিন হয়ে গেলেই তোমরা সাথে সাথে নোটস পেয়ে যাবে। সিন হওয়া মানে যখন দেখবে হোয়াটসঅ্যাপে দুটো গ্রিন টিক ব্লু টিক চলে এসছে, তখনই তোমরা বুঝবে মেসেজ সিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা নোটস পেয়ে যাবে। অপেক্ষা করতে হবে। নোটসের জন্য কেউ কল করো না, কল রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার অপারেট করে গোটাটাই। আর আমরা নোটসের জিনিসটা এটা আমার হাতে নেই, সম্পূর্ণটাই আমরা কিন্তু আলাদা অথরিটিকে এই নোটসের ডিপার্টমেন্টটা দিয়ে রেখেছি। নোটসের ফিক্সড প্রাইস সত্তর টাকা করে, ওই অথরিটি তোমাদের নোটস পেমেন্ট ভেরিফিকেশান করে নোটস তোমাদের দিয়ে দেবে। অপেক্ষা করতে হবে, কল করলে কল রিসিভ করা হয় না, তার কারণে নোটস দেওয়ার কাজে কিন্তু ব্যাঘাত ঘটে, তার জন্য কল করা থেকে বিরত থাকাই ভালো। তোমরা তোমাদের যা সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা লিখে জানাতে পারো। চ্যানেল ম্যানেজার তোমাদের উত্তর দেবে। যদি চ্যানেল ম্যানেজার কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে সেই ক্ষেত্রে সে রেসপেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দেবে। তবে সেটা অবশ্যই হতে হবে নোটস রিলেটেড, যে নোটসটা তুমি কিনতে চাইছো। আমি কিভাবে পেমেন্ট করে নোটস নিতে হবে সেই পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, খুব সহজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিউআর কোড দেওয়া হবে, কিউআর কোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মনে রাখতে হবে শুধুমাত্র কিউআর কোডেই অ্যাকসেপ্ট আমরা করি, তার জন্য কিউআর কোডেই পেমেন্ট করাটা ভালো। এই সহজ পদ্ধতির মাধ্যমে যারা মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের নোটস নিতে চায় তারা খুব সহজেই নোটস কিন্তু চাইলে নিতে পারে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু আমরা চ্যানেলে অনেক ফ্রি পিডিএফও দিয়েছি। চ্যাপ্টার ওয়াইজ নোটস আছে, সাজেশান আছে, সেগুলি বিভিন্ন বিষয়ের ম্যাপ পয়েন্টিংসগুলো আমরা ফ্রিতে দিয়ে থাকি, তারা কিন্তু সেই ফ্রি পিডিএফও নিতে পারে। আর এই নোটসটা কিন্তু আমরা একদম বছরের শুরুতে দিয়েছিলাম মার্চ মাসে, এখনও পর্যন্ত আমরা সেই নোটসটাই দিয়ে যাচ্ছি। তাই আমরা আমাদের চ্যানেলটা যারা রেগুলার ফলো করে তারা এতদিনে অবশ্যই হয় ভিডিও থেকে নোট ডাউন করে নিয়েছে, নয় স্ক্রিনশট নিয়ে নিয়েছে। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফসও আসতে চলেছে, সেগুলোও তোমাদের ধীরে ধীরে দিয়ে দেওয়া হবে। সমস্ত জিনিসের জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তবে যদি কেউ পেইড পিডিএফ না নিতে পারে সেই ক্ষেত্রে তোমরা এখান থেকে প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারো বা স্ক্রিনশটও করে নিতে পারো, কোনো কিন্তু সমস্যা তোমাদের হবে না। পাশাপাশি তোমরা যারা অন্যান্য ফ্রি পিডিএফগুলো মনে করছো যে দেখা হয়নি বা পাওনি, তারা এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু ফ্রি পিডিএফের ভিডিও রয়েছে। সেখান থেকে ভিডিও দেখে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকে, সেই ফ্রি পিডিএফের ভিডিওতে সেখান থেকে ফ্রি পিডিএফও কিন্তু ডাউনলোড করে নিতে পারে। আমরা পেইড পিডিএফ বছরে একটাই করে আনি, সিঙ্গেল পিডিএফ গোটা সাবজেক্টের নোট, সেটা শুধুমাত্র পেইড ভার্সান রাখা হয়। তো যারা পেইড পিডিএফ নিতে ইন্টারেস্টেড তারা পেইড পিডিএফ নেবে, যারা মনে করবে আমরা নিতে পারছি না তারা নোট ডাউন করে নিতে পারো বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু নোটস কালেক্ট করতে পারো। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য ভূগোল বিষয়ের একদম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর এখানে তোমাদের জন্য দেখানো হবে, যেখানে প্রথম অধ্যায় থেকে ছ নম্বর অধ্যায় অবধি প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ, দু নম্বরের প্রশ্ন উত্তর, তিন নম্বরের প্রশ্ন উত্তর, পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর থাকবে। পাশাপাশি তোমাদের যে ভারত থেকে ম্যাপ পয়েন্টিং সেটাও একদম নোটসের শেষে আটটা ম্যাপের মাধ্যমে বিগত বছরের মাধ্যমিকের ম্যাপগুলি, গুরুত্বপূর্ণ ম্যাপ যেগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট, সকল কিছু তোমাদের এখানে দেখানো থাকবে। পাশাপাশি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকে আগত প্রশ্নপত্রের সমাধানও এই নোটসের শেষে তোমাদের জন্য দেওয়া থাকবে। কোন অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশানের ভিডিওতে তো বলেইছি যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায় থেকে তোমাদের পাঁচ নম্বরের জন্য চারটে প্রশ্ন আসবে, দুটোর উত্তর করতে হবে। তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের মধ্যে নিজের পছন্দ মতো যে কোনো দুটো অধ্যায় ভালো করে তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরের জন্য পড়তে পারো। পাশাপাশি ভারত থেকে চারটে প্রশ্ন আসবে, সেখান থেকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। যে দু নম্বরগুলো ইম্পর্টেন্ট, যে তিন নম্বরগুলো ইম্পর্টেন্ট, তার পাশে এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যাতে ছাত্রছাত্রীরা যদি দুর্বল ছাত্রছাত্রীরা মনে করে বেশি পড়তে পারবো না, তাদের জন্য সেই প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। মাধ্যমিকে ভূগোলে নব্বইয়ে নব্বই কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন আমাদের নোটসে সকল জিনিস রয়েছে। কারণ বিগত বছরগুলোর টেস্ট পেপারের সমাধানগুলোও, বিভিন্ন টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রও আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক নোটসে আমরা ইনক্লুড করে দিয়েছি। পাশাপাশি মাধ্যমিকের প্রশ্নপত্র উত্তরসহ বিগত আট বছরের সেটা তো আমরা এখানে ইনক্লুড করেইছি। পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ এর উত্তরও তোমাদের অনেকটা হেল্প করবে। তোমাদের জন্য এই যে প্রশ্ন উত্তরগুলো যেভাবে তৈরি করা হয়েছে, বোর্ডের নির্দেশিকা মেনে টু the point উত্তরসহ লেখা হয়েছে। ভারত বিষয়ের ক্ষেত্রে ভারত অর্থাৎ পঞ্চম অধ্যায়ে যদি ছাত্রছাত্রীরা মনে করে যে আমাদের এত বড় চ্যাপ্টার ভারতটা পড়তে অসুবিধা, সেক্ষেত্রে তোমরা ভারতের বড় প্রশ্নের জন্য ভারতের প্রশাসনিক বিভাগটা বা প্রাকৃতিক বিভাগটা বাদ দিতে পারো, অর্থনৈতিক বিভাগটাও করতে পারো, সেখান থেকেও তোমরা কমন পেয়ে যাবে। এখানেই বলে রাখতে হবে চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা, সেখান থেকে কোনো পাঁচ নম্বরের প্রশ্ন আসে না, সেখান থেকে দুই এবং তিন আসে আর ছোট প্রশ্ন আসে। একই রকম ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র মানচিত্র থেকেও তোমাদের কোনো প্রকার পাঁচ নম্বর আসে না, শুধুমাত্র দুই তিন এমসিকিউ এসএকিউ। তোমাদের শুধু পাঁচ নম্বরের জন্য যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, প্রথম অধ্যায় অর্থাৎ নদীর দ্বারা বহির্জাত প্রক্রিয়া ও নদীর দ্বারা সৃষ্ট ভূমিরূপ, তার পাশাপাশি বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল আর পঞ্চম অধ্যায় ভারত, যেখানে প্রথম তিনটা অধ্যায় থেকে চারটে বড় প্রশ্ন আসবে, দুটোর উত্তর করতে হয়, আর পঞ্চম অধ্যায় থেকেই চারটে বড় প্রশ্ন আসে, দুটোর উত্তর করতে হয়। সম্পূর্ণ জিনিসটা নোটসের টু the point তোমাদের পরপর পরপর দেওয়া রয়েছে। কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার পাশে স্টার মার্কসও কিন্তু চিহ্ন দেওয়া রয়েছে। সাজেশানের ভিডিও যারা অল্প পড়ে সম্পূর্ণটা কমন পেতে চাও, আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে সাজেশানের ভিডিও, শুধু প্রশ্নের ভিডিও আছে, অধ্যায়ভিত্তিক নোটসের ভিডিও এটা, এটার পেইড পিডিএফ ভার্সান, যারা পেইড পিডিএফ কিনতে চায় ভিডিওতে পদ্ধতি বলা থাকবে। পাশাপাশি তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফও কিন্তু দেওয়া হয়েছে চ্যানেলে। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক, সকল ভিডিওসগুলো তোমরা চাইলেই দেখে নিতে পারো।
যারা মনে করছো পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাও তারা সত্তর টাকার বিনিময়ে এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্যই তোমরা ভিডিওর মধ্যে স্ক্রিনে নম্বরটি দেখতে পাচ্ছ eight two four double zero three six two four nine, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এবার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করার জন্য প্রথমে তোমাদের ফোনে নম্বরটিকে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট লিস্ট রিফ্রেশ করবে, সেখানে সার্চ করবে যে নামে সেভ করেছো সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আর যদি তা না পারো তাহলে দেখবে এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেতে পারবে। সেখানে হাই লিখে মেসেজ করলেই আমরা তোমাদের কাছে সাবজেক্ট লিস্টটা পাঠিয়ে দেবো। প্রত্যেক সাবজেক্টের মাধ্যমিকের যে সাতটা বিষয় রয়েছে সাতটা বিষয়েরই প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম সত্তর টাকা করে তোমরা সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্টের জন্য তোমাদের শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করতে হবে। কিউআর কোডটা আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে পাঠিয়ে দেবো, সেটাকে স্ক্যান করে তোমাদের পেমেন্ট করতে হবে। কেউ নম্বরে পেমেন্ট করবে না, নম্বরে পেমেন্ট করলে পেমেন্ট ফেল্ড হয়ে যাওয়ার চান্স বেশি, পেমেন্ট স্টাক হয়ে যাওয়ার চান্স বেশি, তাই শুধুমাত্র কিউআর কোডেই পেমেন্ট করবে, ওটা অথেন্টিক। আর পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশট নেবে পেমেন্টের, পেমেন্ট স্ক্রিনশট স্ক্রিনশটটা নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, স্ক্রিনশটটা দিয়ে কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দেবে। আর স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবে সেখানে যাতে ডেট এবং সময়টা উল্লেখ থাকে। সেই স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তোমাদের মেসেজটা ভেরিফাই করার পর দু ঘন্টার মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ দিয়ে দেওয়া হবে। এখানেই তোমাদের মনে রাখতে হবে নোটস দেওয়ার সময় কিন্তু দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যেই তোমরা কিন্তু নোটস পাবে। তোমরা যদি মনে করো পেমেন্ট তাড়াতাড়ি করে দিয়েছো, কোনো অসুবিধা নেই, বারোটার পর মেসেজ সিন হয়ে গেলেই তোমরা সাথে সাথে নোটস পেয়ে যাবে। সিন হওয়া মানে যখন দেখবে হোয়াটসঅ্যাপে দুটো গ্রিন টিক ব্লু টিক চলে এসছে, তখনই তোমরা বুঝবে মেসেজ সিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা নোটস পেয়ে যাবে। অপেক্ষা করতে হবে। নোটসের জন্য কেউ কল করো না, কল রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার অপারেট করে গোটাটাই। আর আমরা নোটসের জিনিসটা এটা আমার হাতে নেই, সম্পূর্ণটাই আমরা কিন্তু আলাদা অথরিটিকে এই নোটসের ডিপার্টমেন্টটা দিয়ে রেখেছি। নোটসের ফিক্সড প্রাইস সত্তর টাকা করে, ওই অথরিটি তোমাদের নোটস পেমেন্ট ভেরিফিকেশান করে নোটস তোমাদের দিয়ে দেবে। অপেক্ষা করতে হবে, কল করলে কল রিসিভ করা হয় না, তার কারণে নোটস দেওয়ার কাজে কিন্তু ব্যাঘাত ঘটে, তার জন্য কল করা থেকে বিরত থাকাই ভালো। তোমরা তোমাদের যা সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমরা লিখে জানাতে পারো, চ্যানেল ম্যানেজার তোমাদের উত্তর দেবে। যদি চ্যানেল ম্যানেজার কোনো প্রশ্নের উত্তর না দিতে পারে সেই ক্ষেত্রে সে রেসপেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দেবে, তবে সেটা অবশ্যই হতে হবে নোটস রিলেটেড, যে নোটসটা তুমি কিনতে চাইছো। আমি কিভাবে পেমেন্ট করে নোটস নিতে হবে সেই পদ্ধতিটা তোমাদের বলে দিলাম, খুব সহজ। হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিউআর কোড দেওয়া হবে, কিউআর কোডে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মনে রাখতে হবে শুধুমাত্র কিউআর কোডেই অ্যাকসেপ্ট আমরা করি, তার জন্য কিউআর কোডেই পেমেন্ট করাটা ভালো। এই সহজ পদ্ধতির মাধ্যমে যারা মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে নোটস নিতে চায় তারা খুব সহজেই নোটস কিন্তু চাইলে নিতে পারে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো।
তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি। তোমাদের এখানেই একটি কথা বলে দিতে হবে, আমাদের এই নোটসগুলোতে কিন্তু টেস্ট পেপারের প্রশ্ন উত্তরও কিন্তু কভার করে দেওয়া রয়েছে। টেস্ট পেপার যখন তোমরা হাতে পেয়েছো বা পাবে, তোমরা তখন কিন্তু টেস্ট পেপার থেকেও তোমরা কিন্তু যে এই নোটসটা তৈরি, এই নোটসটা বিভিন্ন বছরের টেস্ট পেপারের প্রশ্ন উত্তরও এর মধ্যে থাকায় ছাত্রছাত্রীদের কিন্তু এই নোটস পড়ে সফলতা আসতে হান্ড্রেড পারসেন্ট বাধ্য। এবং ছাত্রছাত্রীরা এই নোটস পড়ে মাধ্যমিক পরীক্ষায় যে নব্বইয়ে নব্বই কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।